এক এক করে লোকমা ধরে মুখের সামনে দেয়। মায়াও ওদিক সেদিক না তাকিয়ে শান্তর কথা মতো টুপটাপ করে খেয়ে ফেলে। খাওয়ার এক পর্যায়ে মোবাইলে কল আসে। কেটে দিতে চাইলে দেখে আজকের ক্লায়েন্ট। ভ্রু কুঁচকে কল রিসিভ করে বাম হাতে কানে ধরে, ডান হাতে খাওয়াতে থাকে। গলায় তখন বিরক্তির চাপা সুর স্পষ্ট। তবুও মায়াকে খাওয়ানোর সময় সে অদ্ভুত যত্নশীল। একইভাবে খাওয়াতে খাওয়াতে খেয়াল হয় মায়ার ঠোঁটের কোণে ভাত লেগে আছে। চোখ দিয়ে মায়াকে ইশারা করে, কিন্তু মায়া বিষয়টা বুঝতে পারে না। উল্টো নিজে চোখ দিয়ে ইশারা করে কি, বাধ্য হয়ে গুরুত্বপূর্ণ কলটা কেটে ভাতটা মুছে দেয়। কারণ ডান হাতে ভাতে মাখামাখি, এটা দিয়ে মোবাইল ধরা সম্ভব নয়, তাই বাম হাতে আলতো করে সরিয়ে দেয়। মায়া কিছুটা লজ্জায় গুটিয়ে যায়, কিন্তু তখনও শান্তর মুখে অদ্ভুত কোমলতা। আশেপাশে সবাই তাকিয়ে আছে, সেই দিকে শান্তর কোনো নজর নেই। ভাবসাব এমন যেন পৃথিবীতে মায়া আর সে ছাড়া আর কেউ নেই। খাওয়া শেষ হতেই পকেট থেকে টিস্যু বাড়িয়ে দেয়। মায়াও কথা না বাড়িয়ে মুখ মুছে উঠে দাঁড়াতে গেলে শান্ত তার হাতের কবজি ধরে উঠতে সাহায্য করে। স্পর্শটা এমন কোমল যেন সে বাইরে অসংখ্য মানুষকে ভুলে গেছে। ওদের সাথে যাও সাবধানে, সামনের সারিতে চেয়ার আছে, ভদ্রভাবে বসে থাকবে, কোনো রকম বাড়াবাড়ি না করে। আমি এই দিক সামলে একটু পর আসছি, বলেই শান্ত মায়ার গালের সাথে লেপ্টে থাকা চুলটা আলগা করে দেয়। মনে মনে মায়া মুখ ভেঙচি দেয়, তবুও মুখে হ্যাঁ বলে সম্মতি জানিয়ে ওদের সাথে চলে যায়। মায়া চলে যেতেই শান্ত অন্য টেবিলে যায়। এটাই শেষ। অন্যদিকে মায়া এসে প্রথম সারিতে বসে। পাশে শান্তি আর অন্য পাশে রূপা নামের এক মেয়ে। মেয়েটা কেমন অদ্ভুত, বারবার ওর দিকে তাকাচ্ছে, সেই চোখে হিংসা স্পষ্ট। এমন তাকানোতে কেমন যেন অস্বস্তি লাগে। তাও এসব না ভেবে ছবি তোলার জন্য মোবাইল বের করে। মোবাইল বের করতে দেখে রাব্বির হাজারটা মিস কল। মুহূর্তেই বুকটা ধড়ফড় করে ওঠে। বিয়ের পাল্লায় পড়ে বেমানানভাবে ভুলে গিয়েছিল ছবিগুলোর কথা। তাড়াতাড়ি করে কল ব্যাক করতে যাবে এমন সময় শান্তির ফিসফিসে কণ্ঠ কানের কাছে এসে লাগে, মায়ুজান। হিমশীতল কণ্ঠে ডেকে উঠতেই মায়া ধীরে ধীরে মাথা ঘুরিয়ে দেখে শান্ত ঠিক পিছনেই। তার চোখ দুটো গাঢ় হয়ে আছে, যেন কোনো ঝড় জমে আছে ওখানে। কিছু বলবেন? আমার সাথে চলো, বলতে বলতে মায়ার হাত ধরে টেনে তোলে।
শান্তের ধরাটা শক্ত, যেন ভেতরে তীব্র উৎকণ্ঠা। চোখ দিয়ে ইশারা করে শান্তিকেও আসতে বলে। দুজনের মনেই ভয় ঢুকে যায়, বুঝতে পারে না কি ভুল করেছে। হাঁটতে হাঁটতে শান্ত দুজনকে একদম সবার মাঝখানে নিয়ে আসে, যেখানে বাড়ির সব মেয়ে রিলেটিভরা বসা। তাদের মাঝে মায়া আর শান্তিকে বসিয়ে দিয়ে নিজেও পাশে বসে। মায়ার মাথায় কোনো কিছু ঢোকে না, আগের জায়গা বদলানোর কারণ খুঁজে পায় না। পিছনে তাকাতে যাবে তখনই শান্ত তার গাল ধরে নিজের দিকে ফিরিয়ে আনে। ওই দিকে তাকানোর দরকার নেই, ফোকাস অন মি। আমার দিক থেকে চোখ সরালে একদম খুলে নিব চোখ। ঠান্ডা স্বরে কথাটা কানে যেতেই মায়ার শরীর শিউরে ওঠে, যেন শির দ্বারা বেয়ে শীতল হাওয়া নেমে গেল। ভয়ে ভয়ে শান্তর বুকের দিকে তাকিয়ে থাকে। শান্ত তখনও একইভাবে মায়াকে ধরে রেখে পেছনের দিকে একটু ডান দিকে তাকায়, যেখানে চার থেকে পাঁচটা ছেলে এদিক ওদিক করে তাদের খুঁজছে। মানুষের ভিড়ে সহজে দেখা যাচ্ছে না। বাগানের নিচু জায়গায় বসে আছে ওরা। স্টেজ সামনে দেখা যায়, কিন্তু পেছন থেকে শুধু মাথা কিংবা চুলের আভাস দেখা যায়। শান্ত মোবাইল বের করে দ্রুত টাইপ করতে থাকে। আবির সতর্কতার সাথে এখনই কই একজন গার্ড আর তুই আয়, আমি পিক দিচ্ছি, এদের রাতের মধ্যেই আমার বাগান বাড়ি চাই। লেখেই সেন্ড করে। ভ্রু কুঁচকে তাকায় মায়া, কিন্তু মোবাইলের স্ক্রিনটা দেখতে পায় না। আর কতক্ষণ আপনার দিকে তাকিয়ে থাকবো? স্টেজের দিকে তাকাবো না? মানা করেছে কে? তাকাও, শুধু ডানে বামে একদম না। মায়া মুখ ভেঙচি দিয়ে স্টেজের দিকে তাকায়। তা দেখে শান্ত মুচকি হাসে। এমন সময় পাশে ধপ করে একটা শব্দ। মায়া ভ্রু কুঁচকে তাকিয়ে দেখে মাহি, যে কিনা শান্তর পাশের চেয়ারে বসে গেছে। মায়ার রাগ দাঁত পর্যন্ত উঠে যায়, দাঁত খিচে রাগ সহ্য করে। শান্ত প্রথমে বিরক্ত হয়, কিন্তু মুখে প্রকাশ করে না। কিছু একটা ভেবে উল্টে মাহির সঙ্গে কথা বলতে শুরু করে। ভাবনা এমন যাতে মায়া একটু জেলাস ফিল করে, একটু কষ্ট পেয়ে নিজের মনের কথা প্রকাশ করে। ওয়াও মাহি, তোকে তো সেই লাগছে, একদম পরীর মতো। পরী না ছাই, শেওড়া গাছের পেতনি একটা। মায়া খুব আস্তে বিড়বিড় করে বললেও শান্তি আর শান্ত শুনে ফেলে, কারণ খুব কাছেই বসা। শান্তর হাসি পায়, কিন্তু নিজেকে কন্ট্রোল করে। সত্যি শান্ত ভাইয়া, আমাকে পরীর মতো লাগছে? তাহলে চলো একটা সেলফি নেই। বলেই মাহি মোবাইল বের করে শান্তর কাঁধে হাত দিয়ে সেলফি তুলে ফেলে। ঘটনাটা এত দ্রুত হয় যে শান্ত নিজেও কিছু বুঝতে পারে না। বুঝতে পেরে কাঁধ থেকে হাত সরিয়ে দেয়, কিন্তু তখন দেরি হয়ে গেছে। মাহি ছবি তুলে খুশির চোটে ফোনের স্ক্রিনে চুমু পর্যন্ত খায়, যা দেখে শান্ত দীর্ঘশ্বাস ফেলে।
আর পাশে তাকিয়ে দেখে মায়া মাথা নিচু করে আছে। বুকটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে। মুখ তুলে ধরতেই মায়ার চোখে পানি দেখে। তা দেখে শান্ত যেন ভেতর থেকে ভেঙে যায়। এই মায়ুজান, কান্না করছো কেন? কিছু হয়েছে? আমি কিছু করেছি? কষ্ট পেয়েছো? I am sorry, please আমাকে বলো। ছটফট করতে করতে বলে সে, আর মায়াকে জড়িয়ে ধরে বুকের মধ্যে। মায়া মাহির দিকে তাকিয়ে থেকে শয়তানি হাসি দিয়ে জড়িয়ে ধরে। পাশে বসা মাহিকে মুখ ভেঙচি দেয়। শান্তর প্রতি রাগটা চেপে রেখে বলে, আসলে চোখে একটু হাত দিয়েছিলাম, নখ ফুটেছে, তাই পানি এসেছে। Are you sure মায়ুজান? হুম। বাঁকা চোখে তাকায় শান্ত। সে জানে এই চোখের জল কেন, তবে কতদিন মায়ুজান নিজের অনুভূতি লুকাতে পারবে সে দেখতে চায়। শান্ত মায়ার চোখের পানি মুছে দেয়। এরপর নাকের ওপর হওয়া ঘাম টিস্যু দিয়ে মুছিয়ে দেয়, যাতে মেকআপ নষ্ট না হয়। কোথাও যেন শুনেছে মেয়েরা নাকে ঘামলে নাকি স্বামীর অনেক বেশি ভালোবাসে। কথাটা মনে পড়তেই তার ঠোঁটে একরকম শান্ত মুচকি হাসি খেলে যায়। সে তো ভালোবাসেই, ভীষণভাবে ভালোবাসে। এতটাই ভালোবাসে যে মায়াকে ছাড়া নিজের অস্তিত্বও কল্পনা করতে পারে না। মায়ুজান চলো, শান্তি আয়, সবার একে একে স্টেজে ওঠা শেষ। বলেই এক হাতে মায়াকে অন্য হাতে শান্তিকে ধরে স্টেজে ওঠে। পাশাপাশি উঠে অজীব। মাহি ওঠার চেষ্টা করতেই মামুনি তাকে ডেকে বাড়ির ভেতর পাঠিয়ে দেয়। বাধ্য হয়ে মাহি চলে যায়। চারজন উঠে নাদিয়াকে কেক খাইয়ে সুন্দর সুন্দর কাপল পিক তোলে, কিন্তু প্রতিবার মায়া একটু দূরে দাঁড়ায়, যা শান্তর মোটেও সহ্য হয় না। এক টানে তাকে কাছে এনে শাড়ির ফাঁক গলে পেটে হাত রাখে। মায়ার নিঃশ্বাস থমকে যায়। একটু আগে মাহির সাথে ছবি তুলছি বলে কেমন লুচির মতো ফুলেছিলে, এখন দূরে দূরে যাচ্ছ কেন? গলা জড়িয়ে ধরো। চুপ করুন নষ্ট পুরুষ, দেখুন আশেপাশে আর কে লুচুর মতো ফুলছে। আপনি ওই পেতনির গলায় ঝুলে থাকলেও আমার কোনো সমস্যা নেই, বলে মায়া মুখ ভেঙচি দেয়। শান্ত পাত্তা না দিয়ে ছবি তুলতেই থাকে। অদ্ভুত ব্যাপার, শান্ত ও মায়া যতটা ক্লোজ, শান্তি নাদিয়া ততটাও নয়। তিনজনে অসহায় চোখে তাকিয়ে আছে। মনে মনে ভাবছে এই লাইলা মামুন দুইজন একলা স্টেজে উঠলেই তো পারত। নিজের শখ মিটিয়ে কাপল পিক তোলে। শেষ হতেই শান্ত ছেলেদের চোখে ইশারা করে। মুহূর্তে সবাই ধুমধাম করে স্টেজে উঠে পড়ে, সাথে মেয়েরাও। শান্ত যত্ন সহকারে মায়া আর শান্তিকে মেয়েদের সাইডে নাদিয়ার সাথে রাখে, আর নিজে নাদিয়ার অন্য পাশে। মুহূর্তে পুরো স্টেজ মুহূর্তে ভরে যায়। সব ছেলেদের একই রঙের পাঞ্জাবি, সব মেয়েদের একই রঙের শাড়ি, ভিন্ন শুধু শান্ত আর মায়া, যারা এত সব হলুদের মাঝে কালো পরে আছে। সবাই দাঁড়িয়ে গ্রুপ ফটো তুলতে থাকে। হুল্লোড় চাপাচাপিতে একের পর এক পোজ চলে। সব শেষে সবাই নেমে আসে। থেমে যায় মায়া আর শান্তি, কারণ এত ভিড়ে নামলে পড়ে গিয়ে মান সম্মান সব শেষ হতে যেতে পারে। শান্ত অন্য পাশে তাকালেও নজর বোন আর বউয়ের দিকে। পিছন দিয়ে নিচু হয়ে সবাইকে এড়িয়ে ওদের পাশে আসে, দুজনের হাত ধরে নামায়। স্টেজ থেকে নেমে আবারও বসে পড়ে সামনে সবার মাঝে। রিলেটিভরা সবাই উঠে উঠে পিক তুলতে থাকে। রাত তিনটা। মায়া উড়াধুরা নাচ করছে। অনেকক্ষণ ধরে শান্তকে দেখতে পাচ্ছে না, হঠাৎ কোথাও উধাও হয়ে গেছে। যাওয়ার আগে সতর্ক বার্তা দিয়ে গেছে যাতে একদম নাচানাচি লাফালাফি না করে, খেয়াল রাখার জন্য অজীবকে বলছে। মায়াও চুপ করে বসে ছিল। সবাই যখন নাচানাচি শুরু করছিল, মায়ার ইচ্ছে করে শান্তকে বলতেই এমন এক ধমক দেয়, বাধ্য হয়ে চুপ থাকে। ঠিক কিছুক্ষণ পর শান্ত চলে যেতেই সুযোগটা নিয়ে ফেলে। এখন উড়াধুরা ডান্স করছে, কম বেশি সবাই নাচছে। আশেপাশে ছেলে মেয়ের অভাব নেই, তবে শান্তি আর সে দুজন নিজেদের মতো করেই নাচছিল। চারপাশে তালে তালে বাজছে ডিজে বিট, রঙিন আলোর চারদিকে ঘুরে বেড়াচ্ছে। মায়ার মনে এক ধরনের অদ্ভুত উচ্ছ্বাস, আবার ভয়ের স্রোত বইছে শান্তর কথা মনে করে। তবুও নিজেকে থামাতে পারছিল না। তার মাঝে হঠাৎ কোমরে শক্ত করে টান পড়ে। চমকে তাকাতেই দেখে আধো আলোতে মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে কিছুটা পরিচিত, যেন কোথাও দেখা। বুকের ভেতর ধক করে ওঠে, কে তাকে এইভাবে ধরেছে? গলা শুকিয়ে যায়, হাত পা ঠান্ডা হয়ে আসে। পেটের কাছে হাতের স্পর্শ পড়তেই ব্যথায় কুকিয়ে ওঠে। তরল কিছুর আভাস পাচ্ছে। নখগুলো খুব যন্ত্রণার সহিত পেটের ভেতর গেঁথে যাচ্ছে। সেই ব্যথা যেন শরীর ছাপিয়ে মনের ভিতরেও ছড়িয়ে পড়ে। না চাইতেও চোখ বেয়ে টুপটুপ করে জল গড়িয়ে পড়ে। কিছু বোঝার আগেই এক টানে মায়াকে ডান্স ফ্লোর থেকে টেনে নিয়ে আসে ব্যক্তিটি। এমনভাবে টেনে নিয়ে আসে যেন ওর দম বন্ধই হয়ে যাবে। চারপাশে হই হুল্লোড়, সাউন্ড বক্সের শব্দ, হাসাহাসি সব মিলিয়ে এক বিশৃঙ্খলা তৈরি হলেও যে জায়গায় নিয়ে এসেছে সেখানে মানুষের চিহ্ন পর্যন্ত নেই। মায়ার হৃদস্পন্দন দ্রুত হয়ে যায়, মনে হয় বুকটা ছিঁড়ে বেরিয়ে যাবে।
গলা শুকিয়ে কাঠ, হাত পা কাঁপছে। কে তাকে টেনে এনেছে? কেন এনেছে? শান্ত কোথায়? কেন নেই? মায়া ভয়ে ভয়ে তাকায় সেই ছায়ামূর্তির দিকে। আলো এতটাই কম যে মুখ বোঝা যায় না, কিন্তু চোখ দুটো স্পষ্ট, স্থির আর ভয়ঙ্কর। হৃদয়ের ভেতর একটি অদ্ভুত আশঙ্কা জমতে থাকে।